নজর রাখবো পরবর্তী সংবাদে। কংগ্রেসের আজ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে বিলোনিয়া কংগ্রেস ভবনে এবং সেখানে কংগ্রেসের কর্মী সমর্থকদের উপস্থিতিও ছিল বেশ লক্ষণীয়। কংগ্রেস বিলোনিয়া কংগ্রেস ভবনে আজকে তারা সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছেন, একই সঙ্গে বিভিন্ন বিষয় তুলে ধরেছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। কি বলছেন তিনি শুনুন।
দেশের আরেকটা যে সার্জিক্যাল স্ট্রাইকের কথা তারা বলেছে, এই যে নোটবন্দি, নোটবন্দির মাধ্যমে সন্ত্রাসবাদ দমন করা হবে, আসলে কার্যত গত এগারো বছরের বিজেপি শাসনের অভিজ্ঞতা এটা নতুনভাবে বলে দেওয়ার কোনো প্রয়োজনই আমরা মনে করি না যে দেশ থেকে না আতঙ্কবাদ কমেছে, না সন্ত্রাসবাদ নির্মূল করা গেছে, শুধু জুমলা প্রতিশ্রুতি রেখে জনগণের কাছে ক্ষমতায় টিকে থাকার জন্য আর এই ধরনের ন্যাক্কারজনক ঘটনায় রাজনৈতিক মুনাফা লুটার জন্য। কালকে দেশের প্রধানমন্ত্রী সমগ্র দেশ যেখানে এই ঘটনায় মর্মাহত, যখন দেশের সমস্ত অংশের
কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য আপনারা শুনলেন। আজকের বিলোনিয়া ব্লক কংগ্রেস ভবনে অনুষ্ঠিত দলের সাংগঠনিক বৈঠকে শুরুতে দলের নেতা কর্মী সমর্থকরা পেহেলগাঁওয়ের হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, এক মিনিট নীরবতা পালন করেছেন এবং সভা শেষে কংগ্রেসের কর্মীরা কালো ব্যাচ ধারণ করে বিলোনিয়া শহরের রাজপথে মৌন মিছিল সংঘটিত করেছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।